প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে রেসিপি তৈরি করে দেখাচ্ছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী রেসিপি ফুতো বেগুন দিয়ে, খাইসা দিয়ে, চুরি শুটকি আলু দিয়ে হাতে মাখা রান্না রেসিপি। রেসিপিটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে খুবই মজা হয়েছিল। চলুন আর কথা না বাড়িয়ে সবাই মূল রেসিপিটা দেখে আসি। প্রিয় দর্শক, ফ্রোজেন শিমের বিচি নিয়েছি এক কাপ, চুরি শুটকি নিয়েছি বড় সাইজের একটা, অফ ক্যামেরায় ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। রসুন কুচি দিচ্ছি তিন চার কোয়া টুকরা করে, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি অফ ক্যামেরায় কেটে ফালি করে নিয়েছি দুইটা নতুন আলু, তা দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি শুকনো উপকরণ, দেড় চামচ দিচ্ছি লাল মরিচ পাউডার। জালটা আপনারা বুঝে শুনে দিবেন। আমি কাশ্মীরি লাল মরিচ পাউডার দিচ্ছি। এক চামচ দিচ্ছি হলুদ পাউডার, লবণ দিচ্ছি পরিমাণ মতো, পরবর্তীতে আবার প্রয়োজনে দিব। অল্প জিরা গুঁড়া আর অল্প ধনে গুঁড়া। হয়তো বুঝতে পারতেছেন আমি কিভাবে দিচ্ছি। একদম এক চামচ দিচ্ছি সরিষার তেল। যেহেতু আমি এটা মাখা রান্না করছি, হাতে মাখা, তবে আমি হাতে মেখে দিচ্ছি না, আমি চামচ দিয়ে মেখে দিব, যেহেতু আমার হাতের মধ্যে সমস্যা আছে। যাই হোক, এভাবে করে মা খালারা খুব সুন্দর মজা করে রান্না করে খাইতেন। তাদের রান্নাগুলা কিন্তু দেখতে এবং খেতে কিন্তু দারুণ হতো। তাই আমিও সেম স্টাইলে আপনাদের মাঝে রান্না করে দেখাচ্ছি। এইভাবে করে শুকনো উপকরণগুলো মেশালে যখন পানি অ্যাড করব তখন শুকনো উপকরণের একটা পাউডারের আবরণ থাকে, ওটা বেশি উঠবে না। আমি পানি অ্যাড করে দিচ্ছি। পানি অ্যাড করার পরও নেড়ে ছেড়ে দিচ্ছি। ঠান্ডা পানি দিয়েছি আমি, আপনারাও ঠান্ডা পানি দিবেন এবং হাত দিয়ে নেড়ে ছেড়ে এভাবে মেখে ঝুঁকে রান্না করবেন। এই রান্নাটা অত্যন্ত জনপ্রিয়, আমাদের চট্টগ্রামের সেরা রেসিপি এটা, সবাই পছন্দ করে। ঝোলটা পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। সেই সাথে শুকনো উপকরণগুলো বাড়িয়ে কমিয়ে দিতে হবে। এখন ঢাকনি দিয়ে চুলায় তুলে দিচ্ছি। দেখুন সিদ্ধ হওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে। রান্নাটা হাই হিটে করছি। এভাবে সিদ্ধ হওয়ার পর পাঁচ মিনিট রান্না করব।
নতুন সিজনের সবগুলা সবজি এখন আমি প্রসেস করে অফ ক্যামেরায় শিম রেখেছিলাম তা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে সিদ্ধ হওয়া শুরু করলে আমি এখানে চারটা মিডিয়াম সাইজের ফুতা বেগুন অফ ক্যামেরায় কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম, তা এখন দিয়ে হালকা চামচ দিয়ে নেড়ে ছেড়ে দিচ্ছি। কভার করে দেওয়ার পর সিদ্ধ হয়ে উঠলে আমি বড় সাইজের একটা টমেটো টুকরা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও চামচ দিয়ে একটু হালকা নেড়ে ছেড়ে দিচ্ছি। কভার করে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিয়েছি। শিমের বিচি প্রায় সিদ্ধ হওয়ার কাছাকাছি। এই মুহূর্তে আমি ঢাকনি দিয়ে আবারও একটু সিদ্ধ করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনে পাতা। টমাটো দিয়ে, ছুরি শুটকি দিয়ে, আলু, বেগুন, শিম রান্না প্রায় শেষের দিকে। ধনে পাতা কুচি দেওয়ার পর আমি ঢাকনি দিয়ে আবারও হাই হিটে দুই মিনিটের মতো রান্না করে নেব। তারপর চুলোটা অফ করে দিচ্ছি। শীতের নতুন তাজা সবজি বলে কথা, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। মনে হচ্ছে এখনও সিদ্ধ হয়নি, কিন্তু ওগুলা পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। সবজি, বিচি, আলু, বেগুন সব কিছু শুটকি একদম ভেঙে চুরমার হয়ে গেছে। এইভাবে করে শুটকি দিয়ে রান্না করলে খাইতে কিন্তু দারুণ লাগে। বন্ধুরা, কার কেমন লাগে এ ধরনের রেসিপি অবশ্যই জানাবেন। পরিবেশন করে দেখাচ্ছি। রান্নাতে কোনো ধরনের ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। রান্নার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন Hamida's Kitchen. সবাইকে আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে আবারও ধন্যবাদ।